অনেকক্ষণ ধরে আরে দেয়া দেয়া জুতেটা ডলতেছেন, কা কিনলে আপনার রুমে যে কাজ এটা করতে নিলেন না?
তুই তোর চোখ আমার জুতার দিক থেকে সরায় আবু কিতে দিয়া রাখ।
ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর নতুন পর্বগুলোর অন্যতম আকর্ষণ নেহালের প্রত্যাবর্তন। একই সঙ্গে শিমুল চরিত্রটিকে ঘিরে তৈরি হয়েছে রহস্য, যা ইতোমধ্যেই ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহের জন্ম দিয়েছে। এবারের গল্প আবর্তিত হবে নেহালের ফেরাকে ঘিরে। কেন সে ফিরে এলো? তার ফিরে আসা কি কাবিলা, পাশা, হাবু ভাইদের জীবনে নতুন ঝড় বয়ে আনবে? আগের সম্পর্কগুলো কি বদলে যাবে? এসব প্রশ্নের উত্তর মিলবে নতুন পর্বগুলোতে। নির্মাতা কাজল আরেফিন অমি এ নিয়ে গণমাধ্যমে বলেছেন, নেহালের ফিরে আসা ও শিমুলের অনুপস্থিতি দুটোই গল্পের গুরুত্বপূর্ণ অংশ। দর্শকদের সব প্রশ্নের উত্তর নতুন পর্বগুলোতেই পাওয়া যাবে। প্রসঙ্গত, ধারাবাহিকটিতে অভিনয় করেছেন মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, চাষি আলম, মিশু সাব্বির, তৌসিফ মাহবুব, শিমুল শর্মা, সাইদুর রহমান পাভেল, এরফান মৃধা, শিবলু সহ আরও অনেকে। Channel S news desk.